এবার দ্বিতীয় বিয়ে করে সবাইকে তাক লাগিয়ে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপুকে আমরা প্রশ্ন করেছিলাম আপনার দ্বিতীয় বিয়ের কারণ কি? এরই জবাবে অপু বিশ্বাস বলেন, এবার শাকিব খান বুঝবে ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখতে কেমন লাগে। সিঙ্গাপুর প্রবাসী এক বিশিষ্ট ব্যবসায়ীর সঙ্গে এই বিয়ে করেছেন অপু। অপু আরও জানিয়েছেন তিনি সিঙ্গাপুরেই সেটেল হবেন আর প্রতিনিয়ত স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি শেয়ার করবেন। দর্শক, আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করেছিলাম অপু বিশ্বাস তেমন একটা অনলাইনে অ্যাক্টিভেট থাকছেন না। এবার সেই কারণ উন্মোচন হলো, সাকিব bubly র জীবন থেকে সরে দাঁড়ালেন এবং নতুন করে অপু বিশ্বাস তার নিজের সংসার শুরু করলেন। দর্শক, অপু বিশ্বাসের এই সিদ্ধান্তে আপনার কি মতামত তা অবশ্যই জানাবেন।